ঠান্ডার মধ্যে অনেক সময় আছে যদি একটু গাফলতি হয় অনেক বাচ্চা মরিয়া নষ্ট হয়ে যায়, তখন আমরা মনে করেন লসের মধ্যে পড়ে যাই। আর বোর্ডিং এর বাচ্চাটা নিতে গেলে আমরা কিন্তু লসে থাকে না, আমরা চিন্তা থাকে না। এই মানুষের ঘরে কাজ টাজ করতাম, এই কিছু আসিল না, বুঝছেন, কিছু আসিল না, কাজ কাম করে চলছি, চললে আমরা ঠিক মতন চলাফেরা করতে পারছি না, কাই কামলা দিয়ে চলতে পারি না।
মানে
এখন হাঁস পালি থেকে ভালোই চলতেছে, আল্লাহ ভালোই চালাইতেছে। এখন আমার আল্লাহর ভালোই আছে, আল্লাহর রহমতে প্রায় 15-20 কাটা ক্ষেত রাখছি, 4-5টা গরু আছে, আর এই ধান 200-300 মন ধান পাই। আমার পোলাবানের জীবন যেভাবে ভালো যায় এইভাবে আমি এটার লেগেই হাঁসের হাতে গিয়ে আমার অনেক লাভবান হয়েছে। তাই আমিও আমার পোলাবানদের শিখাই তৈরি যেতে চাই যে হাঁস পাইলিয়া ওরাও যেভাবে ভালো মতন চলতে পারে। এই মনে করেন আমার ক্যাশ তুইয়া প্রায় 2-2.5 লাখ টাকা থাকবে। আমি আমার সাথে যতজন লোক পড়ে সামনে পড়ে আমি বলি, সবাইরই বলি যে তোমরা বেকার থাইকো না, বেকার না থাইকে এখান থেকে 50,000 টাকা হাওলাত কইরা তুমি হাঁসের খামার দিও, খামার দিলে তোমার পরিবার লইয়া বহু সুখে তুমি চলে যাবা। আমি সবাইরই বলি তোমরা এখান থেকে টাকা দাঁড়ানো, নাহলে হাওলাত আনো, তোমার আত্মীয় স্বজনের কাছে আইনে চলো। আর বিদেশে চিন্তা ভাবনা কোনোদিন কথা করো না। বিদেশে চিন্তা ভাবনা করলে 5 লক্ষ টাকা লাগে সুদের উপরে, খেতে ক্ষেত জমা দিয়া, ক্ষেত করবন্ধক দিয়া, বাড়ি বন্ধক দিয়া তুমি এই বিদেশে যাইবা চিন্তা ভাবনা করবা, তুমি মাইর খাইলে তুমি মরা ছাড়া তোমার কোনো উপায় নাই। কিন্তু হাঁসের ব্যবসাটা যদি যাও তুমি 20 থেকে 25,000 টাকা যদি খাড়াও, যে তুমি বছরে টাকা কামাইবা নিচে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ। আমার তো আর 5 লাখ টাকা তো আর গেল না।
আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে মানে নতুন করে যে পর্বে একটা ভিডিও শুরু করতেছি, আর সেই ভিডিওতে আমার একজন খামারি মোহাম্মদ আব্দুল হাই ভাই, তার জীবনের গল্প আপনাদেরকে শোনাবো। উনি অনলি 150 পিস হাঁসের বাচ্চা দিয়ে তার জীবনের পথ চলা নতুন করে শুরু, এবং উনি 150 থেকে যে হাঁস পালা শুরু করে যে এখন পর্যন্ত সে হাঁসের মধ্যে আছেন, এবং এখন যে কতগুলো হাঁস সে নিবে কিংবা প্রতি বছর যে দুইবার সে বাচ্চা নেয়, এবং এই হাঁস পাইলে সে কি করছে জীবনে, তার কত টাকা সম্পদের মালিক সে হয়েছে, চলুন বিস্তারিত তার মুখ থেকে শুনি। দর্শক, ভিডিওটা না টেনে সকলেই আমার সাথে থাকুন এবং আব্দুল হাই ভাইয়ের জীবনের গল্প শুনুন। দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
বাড়িতে সবাই ভালো?
ভালো।
আচ্ছা, আমার দর্শক আপনার কাছ থেকে জানতে চাইতেছে যে আপনি যে সবসময় যে জিরো বাচ্চা না নিয়া ১৫ দিন বয়সে বাচ্চা নেন, আর কিসের কারণে নেন না? জিরো বাচ্চা নিলে আপনি কি অসুবিধা হয় এটাই আগে বলেন।
জিরু বাচ্চাটা নিলে আমার এই রাইতে দিনে ২৭টি দিন আমার সজাগ থাকুন লাগে। রাত্রে এটি জাম বান ধরে, জাম কোয়াইলে আমার সমস্যা হয়, বুঝলেন? আর এই বোর্ডিংয়ের বাচ্চাটা যদি নেই, যে আমার সব দিক দিয়ে আগাইতে চেতকিরি করি, মাছ মারি, এরপরে এই আঁশটা সকালে আওরে সাইডে দিতে পারি, এর মতন আওতাইকে ধান খায় আসে, বাচ্চা বাড়ির কানে যায় বইয়ে তাই আমরা যাই আনতে পারি, বুঝছেন? যে বোর্ডিংয়ের বাচ্চাটা এর জন্য আমরা বালা সব কাজ কাম করতে আমাদের খুব ভালো হয়।
তার মানে আপনি বোঝাতে চাইতেছেন এটাই যে জিরো বাচ্চা নিলে রাত্রেবেলা জাগ্রত থাকতে হয় এবং বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হ্যাঁ, হ্যাঁ,
ছোট বাচ্চা থাকতে তো মেডিসিন দেওয়া লাগে, রাত্রে জায়গা দেওয়া লাগে এবং মানে ঠান্ডার সময় দেওয়া গেছে আলোর মানে তাপের ব্যবস্থা করা লাগে, মানে সব মিলা দেখা গেছে একটা ভীষণ প্যারা আপনার জন্য।
অনেক ঠান্ডার মধ্যে অনেক সময় আছে যদি একটু গাফলতি হয় অনেক বাচ্চা মরিয়া নষ্ট হয়ে যায়, তখন আমরা মনে করেন লসের মধ্যে পড়ে যাই। আর বোর্ডিংয়ের বাচ্চাটা নিতে গেলে আমরা কিন্তু লসে থাকে না, আমরা চিন্তা থাকে না। বড় বাচ্চাটা নিয়ে গেলে বোর্ডিং থেকে এটা আমরা কিন্তু চিন্তা থাকে না।
বুঝতে পারছি। মানে তার মানে বড় বাচ্চাটা নিলে আপনার জন্য সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটাই, কারণ আপনি তো হাঁস পালার পাশাপাশি আরো অনেক কিছু করেন, মাছ মারেন, গৃহস্থী কাজ আছে আপনার, গরু পালেন আপনি।
হ্যাঁ, গরু পালি, গৃহস্থী করি প্রায় ৪০ কাঠা ক্ষেতের মতন আমি এই আঁশ পাইলিয়া ৪০ কাঠা ক্ষেতের মতন রাখছি। ৫টা গরু করছি আমি এই আঁশ পাইলিয়া। ওই দুইটা ছেলে আমার পড়ালেখা করতেছে। আগে আমি চলতে পারতাম না, এখন আঁশ পাইলে আমি ভালোই চলতে পারি আল্লাহ রাসুলের দোয়া।
আচ্ছা আব্দুল হাই ভাই, আপনি কত বছর যাবত হাঁস পালনের সাথে জড়িত?
৪ বছর ধরে ৪ বছর
৪ বছর ধরে। এর আগে আপনি কি কাজ করতেন?
কৃষি কাজ করতাম।
কৃষিকাজ।
হ্যাঁ,
যেমন
এই মানুষের ঘরে কাজ টাজ করতাম, এই কিছু আসিল না,
মানে
বুঝছেন, কিছু আসিল না, কাজ কাম করে চলছি, চললে আমরা ঠিক মতন চলাফেরা করতে পারছি না, কায় কামলা দিয়ে চলতে পারি না। এখন হাঁস পালি থেকে ভালোই চলতেছে, আল্লাহ ভালোই চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন আপনি হাঁস পালনের আগে যে সময়টা গেছে আপনার জীবনে অতিবাহিত করছেন, সেই সময়টার মধ্যে আপনি মানুষের মধ্যে কাজ করছেন,
বহুত কষ্টে দিন গেছে, বহু কষ্টে দিন গেছে, এখন আর আমার কষ্ট নাই।
বহু কষ্ট আপনার দিন গেছে। আচ্ছা আচ্ছা, মানে হাঁস পালনের পর থেকে এখন আল্লাহ দিলে আপনি অনেকটাই সুখী।
সুখী আছি, অনেকটা সুখী আছি এখন।
আপনি ৪ বছর যাবত হাঁস পালতেছেন। প্রথম যে শুরু করছিলেন, শুরুটার সময় কতগুলো হাঁস নিয়েছিলেন আপনি?
এই ১৫০ বাচ্চা নিছিলাম, ১৫০ বাচ্চা থেকে শুরু করলাম, শুরু করে আজ পর্যন্ত আছি।
আচ্ছা আচ্ছা, ১৫০ বাচ্চা থেকে আব্দুল হাই ভাইয়ের হাঁস পালন শুরু। এখন আজকে কতগুলো নেবেন?
আজকে নিবো ১০০০ হাঁস।
১০০০ নেবেন না? আব্দুল হাই ভাই জীবনের শুরুটা তার হাঁস পালনে অনলি ১৫০টা হাঁস দেশে শুরু করছে, ক্রমান্বয়ে সে সামনের দিকে এগোতে পারছে এবং এখন আজকে সে আমার বোর্ডিং শেডে আসছে, এখান থেকে সে ১০০০ পিস হাঁসের বাচ্চা নিয়ে যাবে। আচ্ছা, আপনি যে অতদিন যাবত বাচ্চা পালতেছেন, যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আপনি কি করেন?
আপনাদের কাছে ফোন দিই, ফোন দিলেই এই ওষুধের জন্য কয়ে দেন, পরে আমরা নিয়ে খাওয়াই, পরে আবার আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়।
আচ্ছা, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়। তার মানে এখন আপনি বলতেছেন যে যেহেতু আপনি ১৫০ থেকে শুরু করছেন, এখন আপনার খামারে আজকে উঠাইবেন ১০০০, তার মানে আপনি মোটামুটি ভালোই সচ্ছল এবং ভালোই লাভবান না?
হ্যাঁ, ভালোই ভালোই সচল, ভালোই লাভবান হয়েছে।
আর বছরে কত দিন আপনি হাঁস পালেন, কয়বার নেন বাচ্চা?
দুইবার বাচ্চা নেই,
দুইবার বাচ্চা নেন। আচ্ছা, কতদিন পাইলে তারপর আপনি বিক্রি করেন?
এই ৩ মাস ৩.৫ মাস।
এরকম পালার পরে তো আপনি বিক্রি করে দেন।
বিক্রি করে দিই।
আজকে যে বাচ্চাগুলো নিতেছেন এগুলো আপনার কতদিন পালার পরিকল্পনা আছে?
এই ৩.৫ মাস ৪ মাস, এর উপরে যাইতো না।
বিক্রি করতে কোনো অসুবিধা হয় আপনার?
বেচা কিনি অসুবিধা হয় না তো, যে সময় অসুবিধা হয় তখন আপনাদের কাছে আমরা ফোন দিই যে আমরা হাঁসটা বেচবো, তখন আপনারাই বেচে দেন আমাদের হাঁস।
আচ্ছা, আপনি মনে করেন যে হাঁস পালা শুরু করে আপনি কি করছেন জীবনে? আগে তো মানুষের মধ্যে কাজ করছেন, মানুষ বলছেন, এখন আপনার বর্তমানে সহায় সম্পদ কি করছেন হাঁস পাললে?
এখন আমার আল্লাহর ভালো আছে, আল্লাহর রহমতে প্রায় ১৫-২০ কাঠা ক্ষেত রাখছি, ৪-৫টা গরু আছে, আর এই ধান ২00-৩০০ মণ ধান পাই এলাকাতে।
মানে আপনি বলতে চাইতেছেন যে এখন আল্লাহর রহমতে আপনি ২00-৩০০ মণ ধান বিক্রি করতে পারেন প্রতি বছর, জমি জমাও কিছু করছেন, ৫টা গরু করছেন, সব কি হাঁসের টাকায়?
হ্যাঁ, জমি জমাও করছি, ৫টা গরু করছি, সব এই হাঁসের টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে যে আপনার পোলাপান আছে এরা কি লেখাপড়া করান?
হ্যাঁ, পড়ালেখা করাইতেছি।
পড়ালেখা করাইতেছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, তবে সবচেয়ে বড় গুরুত্বের বিষয় হচ্ছে এটা যে আপনি জীবনটা যেভাবে গেছে, আপনার পোলাপান যারা আছে
আমার পোলাপানের জীবন যেভাবে ভালো যায় এইভাবে আমি এই এটার লেগেই হাঁসের আতে গিয়ে আমার অনেক লাভবান হয়েছে। তাই আমিও আমার পোলা ভান্ডে শিখাই তৈরি যেতে চাই যে হাঁস পাইলিয়া ওরাও যেভাবে ভালো মতন চলতে পারে।
আজকে যে হাঁস আপনি নিতেছেন, ঠিক আছে, এটা ধরুন আপনি ৩ মাস থেকে ৩.৫ মাস আপনি পালবেন, পালার পরে আপনি হাঁস বিক্রি করবেন। এটা ৩ মাস ৩.৫ মাস পালার পরে যে মনে করেন যে এই আপনার ১০০০ পিস হাঁসের মধ্যে কিরকম ব্যবসা থাকতে পারে আনুমানিক?
এই মনে করেন আমার ক্যাশ তুইয়া প্রায় 2-2.5 লাখ টাকা থাকবে।
2-2.5 লক্ষ টাকা থাকবে।
হ্যাঁ,
তো বছরে দেখা গেছে আপনার মিনিমাম ৫ লক্ষ টাকা ইনকাম।
এরকম হয়, এরকম হয়।
আপনি কি মনে করেন যে অত অল্প সময়ে অত অল্প পুঁজি দিয়ে এর সাথে কি আরো ভালো কোনো ব্যবসা আছে?
না, এর চেয়ে আর কোনো ব্যবসা নাই গিয়া।
এই ব্যবসাটাই ভালো।
এই ব্যবসাটাই ভালো। 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়া বিদেশে যাওয়ার চেয়ে যদি আমি 2 লক্ষ টাকা দিয়া যদি হাঁসের ব্যবসা করি তাহলে আমার অনেক বহুত ভালো। আমি আমার সাথে যতজন লোক পড়ে সামনে পড়ে আমি বলি, সবাইরই বলি যে তোমরা বেকার থাইকো না, বেকার না থাইকে এখান থেকে 50,000 টাকা হাওলাত কইরা তুমি হাঁসের খামার দিও, খামার দিলে তোমার পরিবার লইয়া বহু সুখে তুমি চলে যাবা। আমি সবাইরই বলি তোমরা এখান থেকে টাকা দাঁড়ানো, নাহলে হাওলাত আনো, তোমার আত্মীয় স্বজনের কাছে আইনে চলো। আর বিদেশে চিন্তা ভাবনা কোনো দিন কথা করো না। বিদেশে চিন্তা ভাবনা করলে 5 লক্ষ টাকা লাগে সুদের উপরে, খেতে ক্ষেত জমা দিয়া, ক্ষেত করবন্ধক দিয়া, বাড়ি বন্ধক দিয়া তুমি এই বিদেশে যাইবা চিন্তা ভাবনা করবা, তুমি মাইর খাইলে তুমি মরা ছাড়া তোমার কোনো উপায় নাই। কিন্তু হাঁসের ব্যবসাটা যদি যাও তুমি 20 থেকে 25 হাজার টাকা যদি খাড়াও, তে তুমি বছরে টাকা কামাইবা নিচে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ। আমার তো আর 5 লাখ টাকা তো আর গেল না।
সকলকে বলবো যে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, একটা মানুষের উত্থান পতন সম্পর্কে জানতে পারবেন, কেমনে সামনের দিকে আগানো যায় সে ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো আমি আশা করি যদি আপনারা এই ব্যবসাতে নামেন, যদি হাঁস 0 থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস কিংবা হাঁসের বাচ্চা কারো প্রয়োজন হয়, সারা বাংলাদেশে আমরা নিজস্ব পরিবহনের দ্বারা মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো বাচ্চার প্রয়োজন হয় কিংবা বড় হাঁসের প্রয়োজন হয়, যে কোনো ধরনের A to Z হাঁস সেক্টরে যা আছে, যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় কিংবা আপনারা অন্য জায়গা থেকে আনছেন, যদি কোনো সমস্যায় পড়েন আমাদেরকে স্মরণ করবেন। ইনশাল্লাহ যতটুকু পারি আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তবে আজকে আর দীর্ঘায়িত করতেছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।